সেই আজানকে এবার শব্দ দূষণ বলছে মোদী সরকার।
আজান নাকি শব্দ দূষণ? ও মোদি, তোরে যদি বাস্তবে আঁই ফাইতেম, তোর গাল বেড়াই দিতেম যে মুতি। হত সুন্দর আজান দের, হত সুন্দর আজান দের। আজানর ডইল্যা শব্দ, সুন্দর শব্দ এই পৃথিবীর মাঝে আর আছে? নাই। বাস্তবতা বুঝিবে, এই মোদি হয় কি, আজান নাকি শব্দ দূষণ। আঁরা ফাঁচ অক্তর মাঝে ফাঁচবার আজান দে যে কিল্লাই, মানুষরে ডাকে যে। আঁর ধর্ম না, তোর ধর্ম তুই যেল্লে মনে হয়, ডিং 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 ফুরো দিন টং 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 দে বাজত যে, ইন তোত্তে শব্দ দূষণ নয়? আঁরাত্তে আজান, তোত্তে শব্দ দূষণ থাকবো যে, এতাল্লা হইজ্জে মোদি বাস্তবে। তোরে যদি সামনাসামনি ফাইতাম, তোর গাল বেড়াই দিতাম নাকি একবারে মুতি। গরুর গিয়া হাবি, মুত হাবি, গরুর গু হাবি, বাস্তবতা বুঝিবে। আঁই কেইরে আঘাত দিয়েরে হতা হইবাল্লাই ন চাইর। কিন্তু আঁরার আজান লইয়েরে হতা হইলে ন মাতি থাকিবার টাইম তো অইতো নু, ন মাতি থাকন তো চলিতো নু, বাস্তবতা বুঝিবে। তো হইজ্জে মুইদ্দে, তোত্তে যদি আজান শব্দ দূষণ লাগে, তোর হানর মাঝে মেডা দিয়েরে তুই বই থাকিস, তোর হানর মাঝে গিয়া দিয়েরে তুই ঘুম যা, হ্যাঁ, আজান দিলে তুই হানর মাঝে গিয়া দি বই থাকস না। আজান দে তোত্তে শব্দ দূষণ লাগে, আঁরাত্তে আজান, আজানর ডইল্যা শব্দ, আঁরাত্তে আর কোনো কিছু নাই। আজান যে প্রকৃত শব্দ, যে আজান শুননর ফোঁয়ারে ফোঁয়ারে আঁরা বেগ্গুন মসজিদর মাঝে নামাজ ফরিবাল্লা যাই, বাস্তবতা বুঝিবে। ইন আসলে প্রতিবাদ গরন দরহার। একমাত্র ইসলামের দুশমন, এই মেন যে ভারত, এই মুদ্দে, এই মোদি যতদিন যাইতো নু, এই মোদির লইয়েরে আঁরাত্তে গিয়া প্রতিবাদ গরন ফরিবো। এই মোদি অইলদে মেইন শতান, ইতে অইলদে মেইন শতান। এতাল্লাই আজান ওদিনও গিয়া দেইক্কিলাম ভারতর মাঝে, আহারে, আঁরার মুসলিম ভাই যেভাবে হষ্ট দের। আহারে, ফিলিস্তিনর হতা তো নাই হইলাম, ফিলিস্তিনর মাঝে তো আছে। প্রত্যেক দিন বোম মারি, এই মারি, সেই মারি, হানা ন দের, বউত হষ্ট, বউত হষ্ট দের আঁরার মুসলিম ভাই এবং বোনেরে। তো মূলত যে আজান শব্দ দূষণ ন, তোরা ঠং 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 শব্দ দূষণ। বাস্তবতা বুঝিবে, বাস্তবতা বুঝন দরহার। বেগ্গুন ভালো থাকিবে, ধন্যবাদ।